বলে যে নমাজ দুরুদ নাই, নমাজের ফরজিয়ত আদায় হয় কিন্তু সওয়াব পাওয়া যায় না। যে মানুষে নমাজ পড়ছে আর নমাজের ভিতরে দুরুদ দুইটা পড়িছে, নমাজও কবুল হইব, সওয়াবও পাইব। আমরার নবী ও নবী, যে নবী হাশরের ময়দানে কোন উম্মতরে উম্মত করার করি লাইবা, উম্মত সাক্ষী দিলাইবা, উম্মত স্বীকার করি লাইবা। নমাজ পড়ো, রোজা রাখো, ঠিক রাখো ইমান। নমাজ পড়ো, রোজা রাখো, ঠিক রাখো ইমান। নবীর লগে বেহেশত যাইতাম সকল মুসলমান, ঠিক না? না যদি নবীর লগে বেহেশত যাইতে হয়, ফরজ ইবাদত বন্দেগি যেটা আল্লাহ আমরা দিছেন এটা তো করতাম, বাকিটা করতাম, কিন্তু লগ লইয়া খাসাত থাকিয়া বেহেশত যাইতে হইলে নবীর প্রতি বেশি বেশি দুরুদ সালাম লাগবো। দল বিজয় তো দুরুদ লাগাও, মাধুকা যেসা দল করো দুরুদ পড়ো। যে মানুষে নবীর উপরে বেশি দুরুদ পড়বো এগু গুমরা দলও থাকতে পারতো না, আল্লাহ তারে নবীর ওসিলা টানিয়া হক দল আনিয়া পৌঁছাইবা। হোক সুবহান। আমি যদি কবর জিয়ারত করি, আমার মৌতর বাদে আমার ভাই হলে আমার কবর জিয়ারত করতা পারো। যে মানুষে জিয়ারত করে ও মানুষের জিয়ারত কিতা হয়, মানুষে করেন। আর যে মানুষে জিয়ারত করে না, আশা করতেও পারে না এই মানুষে যে তার কবর জিয়ারত হইব। কিতা লাগি আপনি ইটা বালা পাইছেন না, তে মানুষে আপনার লাগি ইটা বালা পাইবা কিলা পাতেন না। আপনি দুনিয়াত থাকতে কইছেন যে কবর জিয়ারত মানে কবর পূজা, মাতেন না। তে কেউ পূজাত যাইব নি? যাইতো নাই। আর আপনি যদি কইন কবর জিয়ারত রসুল্লাহ কইছেন, করছেন, রসুল্লাহ ফাঁসিছেন, সুবহানাল্লাহ। হুজুরে ফরমাইন পয়লা জমানাত না করছি, কইন না, পয়লা জমানাত না করছি, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর আলা ফাজুরুহা, এখন তনে তোমার জানাইয়া দিয়ার তুমি তেন জিয়ারত করিও। অন্য আয়াতের মধ্যে আইছে ফাইন্নাহা তুযাক্কিরুল মাউত ওয়া তুজাহিদুদ দুনিয়া, কবর জিয়ারতে দিল তনে দুনিয়ার মজা উঠাই দে আর মৌতর কথা ইয়াদ করিয়া দে। মৌতর ইয়াদ এগুলো জরুরি না জরুরি না? দুই জিনিসে দিলর জঙ্গার ছুটে, কয় জিনিসে? দূরে খোকা কয়টায়? দুই জিনিসে দিলর জঙ্গার ছুটে, একটা হইল আল্লাহর জিকির, মাতুন না, আর একটা হইল মৌতর ইয়াদ। কবর জিয়ারত করলে যেতু, কবর জিয়ারত করলে যেতু মৌতর ইয়াদ হয়, বুঝা গেল কবর জিয়ারতে দিলর জঙ্গার ছুটাই দে।
এর লাগি আমরা কবর জিয়ারত করতাম। কবর বাদে হাসর, এই সময় আর কেউ কারোর বাই ফিরিয়া যাওয়ার সময় নাই। তবে হ্যাঁ, এই সময় আর কেউ না হইলে রহমতুল্লিল আলামিন আসেন, মাথেন না? আল্লাহ তো আসেন, রহমতুল্লিল আলামিন আসেন না নি? নফসি নফসি রোজে মাহশর कहते होंगे हर নবী, নফসি নফসি রোজে মাহশর कहते होंगे हर নবী, উম্মতি উম্মতি কর कहते फिरेंगे রহমতুল্লিল আলামিন। সবাই যখন নফসি নফসি করবা তখন আমার নবী নূর নবী, নূরুন আলা নূর নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এই সময় ফাতিমা, হাসান, হোসেন, আলী, জাফর এরা কারুর খবর করতে নাই। এই সময় রাসূলুল্লাহ তান সারা উম্মতের খবর করবা। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি। হ্যাঁ, একজন যে আল্লাহ অনুমতি দিছেন তাই সুপারিশ করবা, মাতুন না। এর লাগি আল্লাহ আমরা একটা তৌফিক দিতা, আমরা বেশি বেশি দুরূদ শরীফ পড়তাম। কিতা পড়তাম মাতুন না বা খররা মাতনা খানে বেশি বেশি কিতা করতাম? দুরূদ শরীফ পড়তাম। দুরূদ শরীফওয়ালা মানুষ যারা, এরার খবর রসুল্লাহ হাশরের ময়দানও করবা। কে করবা? রসুল্লাহ করবা। ইমাম আবুল্লাহ সমরকন্দি রহমতুল্লাহ আলাইহি নকল করছেন এক হাদিস যে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক উম্মতরে লইয়া ফিরিস্তা হলে দুজখ মুখা রওনা দিছেন। আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম জাহান্নামের গেট, জান্নাতের গেট, জাহান্নামের গেটের সামনে আল্লাহ রাখছেন, আমার হাবিবর কোন উম্মতরে লইয়া যদি ফিরিস্তা হলে দুজখ মুখা যান, ও আদম তুমি আমার হাবিবরে ডাক দি খবর কইও। আদম হিসেবে খবর কইছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতরে লইয়া ফিরিস্তা হলে দুজখ যাইতে গিয়া। আল্লাহ নবী ডাক শুনিয়া জবাব দিয়া ফিরিস্তা হলে ডাক শুনি ফিরিস্তা কল থামো, ফিরিস্তা কল থামইন না, দৌড়ইন। আল্লাহর রহমতে জুস মারে, ও ফিরিস্তা কল তোমরা খাট ডাক উল্টাইতরাই, তোমরা লগে লগে জবাব দাও, তারা এখন আল্লাহ উল্টাই আর না, আমরা আর আদেশ দিলা পাইছি ওলা কাম করি, আর আমরা তো কাম হইল ইয়াফআলুনা মা ইউমারুন, আমরা তা করি যে তার আদেশ পাই, আমরা আদেশ পাইছি। কোনো বন্দার নেকির পাল্লা পাতলা হইলে দুজখ মুখা লইয়া যাইতাম, আর নেকির পাল্লা বাড়ি হইলে জান্নাত মুখা লইয়া যাইতাম। ও কারণে আমরা জাহান্নাম মুখা লইয়া যাই। কইন শুনো এখন আমি তো কইছি শুনো আমার হাবিবে কিতা কইন। রসুল্লাহ জিকাইন তুমি যাইন আমার উম্মতরে লইয়া খানো রওনা দিছো, বলে জাহান্নাম, জাহান্নামের দিকে রওনা দিছি। কিতা লাগি? বলে আপনার উম্মতের নেকি কম বদি বেশি। হুজুরে কইতে আমার সামনে একবার মাফ দেও। সুবহানাল্লাহ কইতো না।
আমার সামনে একবার ওজন দেও, আমি দেখি হাসানি তুমি যেটা কইতরাই। ফিরিস্তা হলো রাসুলুল্লাহর কথায় ওজন দিবা, ওজন দিলে বাড়ি জীবনী সোয়াব বলে না, আগে জেলা আসিল না তাও নেকির পাল্লা পাতলা হইছে। পাতলা দেখার লগে লগে আমার রসুল্লাহ তান হাশরের ময়দানের সব মানুষের কাপড় শরীরও কাপড় থাকতো না, কিন্তু আমার রাসুলুল্লাহর জুব্বাও থাকবো, জুব্বার লগে পকেটও থাকবো, পকেটের ভিতরে উম্মতের দুরুদর হাদিয়াও থাকবো। রসুল্লাহ সে তান জুব্বা মুবারকর পকেট মুবারক তুনে এক টুকরা কাগজ বার করিয়া নেকির পাল্লা দিবা, দেওয়ার লগে লগে পাল্লা বার হয়েছে। বড় আস্তে আস্তে সুবহানাল্লাহ কইলা, লগে লগে বার হয়ে যাব। বার হওয়ার বাদে বাদে ফয়সালা আগে যেটা আসিল ওটা হইব না উল্টিব? উল্টি দিব। আগে আসিল ফয়সালা জাহান্নাম মুখা, এখন ফয়সালা কোন মুখা? ইলা পরিস্থিতিত পুলিশে বান্ধিয়া নিয়া লং লাইফ জেল দিলাইব, মাতুন না লাইফ লং জেল দিলাইব। আর কোনো মানুষে যদি আপনার মাতিয়া বলিয়া ছুটাই দেয় না আর আপনি চিনেন না, তাহলে এই মানুষের চিনাটা আপনার দায়িত্ব নি না দায়িত্ব নাই? ই আল্লাহর বন্ধা দেন জাহান্নামের আগুন তো না ছুটিবা, এন জিকাইবা আমি আপনারে চিনলাম না, আপনি আপনার পরিচয় আমারে দেউকা। তো কঠিন মুসিবতের সময় আপনি আমারে সাহায্য করলা। আহা, হুজুরে পাক সময় পরিচয় দিবা, আমি তোমার নবী মুহাম্মদ রাসূল, তুমি যে দেখছো আমি তোমার এই পকেট থেকে কাগজ বার করছি, এটা তোমার যে দুনিয়ার থাকতে যে আমারে মায়া করে তুমি দুরুদ পড়িতাই, এই দুরুদ জমাইয়া আমি তুইছি, আর তোমার পড়া পঠিত দুরুদ দিয়া তোমারে আমি সাহায্য করছি। বড় করি একবার কন্যা সুবহানাল্লাহ। এর লাগি আমরা নমাজও দুরুদ পড়ি, মাতুন না মাতুন না কেন নমাজও দুরুদ পড়িনি? নমাজও দুরুদ পড়লে না পড়লে কিতা হয় আর পড়লে কিতা হয়? বলে যে নমাজ দুরুদ নাই, নমাজের ফরজিয়তা দেয় কিন্তু সওয়াব পাওয়া যায় না। যে মানুষে নমাজ পড়ছে আর নমাজের ভিতরে দুরুদ দুইটা পড়িছে, নমাজও কবুল হইব, সওয়াবও পাইব। এর লাগি দুরুদ হইতো বেশি, দুরুদ দুরুদ বেশ হইলে লাভ কি হইব? বলে দুরুদ যত বেশ হইব হাশরের ময়দানে অত নবীর খান্দাত থাকা যায়। আমি যদি জিকাই আর আপনারা যদি বুঝিয়ে উত্তর দেন যে আমার লগে আমি মাতমার আগে হাত তুলবা, বলে আমি যদি জিকাই খে খে খাইল কেয়ামতের দিন নবীর খান্দাত তাখতা চাই, হাত তুলুক খা মাতেন না, ওই দেখো আনামাতি হাত তুলরা কিতা লাগি আমরা সবে চাই হাশরের ময়দানে নবীর খান্দাত থাকতাম।
আমরার নবী ও নবী, যে নবী হাশরের ময়দানে কোন উম্মতরে উম্মত করার করি লাইবা, উম্মত সাক্ষী দিলাইবা, উম্মত স্বীকার করি লাইবা। ফিরিস্তার বাফর সাহস নাই ইয়া আত ধরিয়া জাহান্নাম মুখা লইয়া যাইতা, এমনকি তান রে নেকিবদি ওজন করার মতো সাহস নাই। আল্লাহর হাবিবে ফরমাইছেন আমার উম্মত আর কোনো আইন চলে না, বেলা আইনে কাম চলবে। সুবহানাল্লাহ। আল্লাহ কি দল মত এটা তক্কা, নমাজ পড়ি রোজা রাখি ঠিক রাখি ইমান, নবীর লগে ব্যস্ত যাইতাম সকল মুসলমান। এটা মনে আছে নি আপনারা? পড়কা, নমাজ পড়ো রোজা রাখো ঠিক রাখো ইমান, নমাজ পড়ো রোজা রাখো ঠিক রাখো ইমান, নবীর লগে ব্যস্ত যাইতাম সকল মুসলমান। ঠিক না? না যদি নবীর লগে ব্যস্ত যাইতে হয়, ফরজ ইবাদত বন্দেগি যেটা আল্লাহ আমরা দিচ্ছেন এটা তো করতাম, বাকিটা করতাম, কিন্তু লগ লইয়া খাসাত থাকিয়া ব্যস্ত যাইতে হইলে নবীর প্রতি বেশি বেশি দুরুদ সালাম লাগবো। দল বিজয়া তো দুরুদ লাগাও, মাধুকা যেসা দল করো দুরুদ পড়ো। যে মানুষে নবীর উপরে বেশি দুরুদ পড়বো এগু গুমরা দলও থাকতে পারতো না, আল্লাহ তারে নবীর ওসিলা টানিয়া হক দল আনিয়া পৌঁছাইবা। হোক সুবহান। দুরুদ দুরুদ পড়ে এমন মানুষ বেনমাজি থাকতে পারতো না, বেরোজাদার থাকতে পারতো না, বেজকাতি থাকতে পারতো না, বেলা হজে বাঁচতে পারতো না। আল্লাহর হাবিবর দুরুদে তার হাবিবর মহব্বত বাড়াইব, আর হুজুরের মহব্বতে হুজুরের রঙ্গে তারে রঙ্গাই দিব। বুঝেন না নি? সঙ্গে রং বদলায়, সঙ্গে কিতা বদলায়? রং বদলায়। আলিম উলামা হলোর লগে চললে কিতা মানুষ আলিম উলামার সুরত ধরে, আর তো বাদ দিয়া যদি বাদ মানুষের লগ ধরেন, বদিনী মানুষের লগ ধরেন, বদকার মানুষের লগ ধরেন, তাহলে আপনারও রং বদলিব না? বদলিব, তবে কিতা হইব বলে বদ রং আপনার মাঝে ফাড়ি। আমার চশমাটা আনিয়ে দাও, কথা বুঝাইতাম পারছি না। বদ রং ধরব, এর লাগি এর লাগি কিতা আপনি বালা মানুষের রং ধরতা, লগ ধরতা, এর লাগি আল্লাহ এখন কুনু মাস সাদিকিন, মাথকা কুনু মাস সাদিকিন, বালা মানুষের লগ ধরো, সঙ্গে রং বদলাই দিব। বিরাদরান ইসলাম, আমি আজকে আলোচনা করতাম সাইয়ার যে বিষয়টা, এটা হইল এই যে কবর হাসর মিজান সিরাত তাজাস যতটা আছে এটা জানতে হইলে ইলিম লাগবে না। কি জাত ইলিম? দিনী ইলিম। সবে ককা কি জাত ইলিম? দিনী ইলিম। দিনী ইলিম প্রয়োজনের পরিমাণ জানা ফরজ।
প্রয়োজন পরিমাণ জানা ফরজ। যার মাঝে দিনের প্রয়োজনীয় জ্ঞান নাই, হে দিনের কাজ করিয়াও তার কাজরে কাজও লাগাইতে পারতো না। আজকে আমি ফজরের নমাজ পড়েছি ঢাকা, তো আমার যে ড্রাইভারে আনিয়া এয়ারপোর্ট দিতা, ফজরের আজান হয়ে গেছে, মসজিদ হয়ে হামাইছে, আগে নামাই গেছে, আইতাম করি। তখন আমার ড্রাইভার সাহেব জিগাইতা, হুজুর এখন তাহাজ্জুদ পড়লে হইব নি? বিচারার জানা নাই, বালা মানুষ, উদ্দেশ্য বালা, জানা নাই তাহাজ্জুদের সময় কতক্ষণ পর্যন্ত থাকে। তাইলে বোঝা গেল নমাজ পড়তে হইলে নমাজের টাইম সম্পর্কে ইলম থাকা দরকার। মাতন না? ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবা কিতাবাম মাওকুতা। নিশ্চয় নমাজ লাগে নির্ধারিত সময় আছে। কোন সময় নমাজ পড়লে তো সব, ইলা সময় আছে যে সময় নমাজ পড়বা কিন্তু গুনাহ হইব, মাতেন না, আল্লাহ বেজার হইব। সূর্যোদয়ের সময়, সূর্যাস্তের সময়, দ্বিপ্রহরের সময় আপনি নমাজ পড়লে আল্লাহ বেজার হইব না খুশি হইবা? রাসূলুল্লাহ ফরমাইন, সূর্য যখন উঠে তখন নমাজ পড়িও না, কারণ সূর্য উঠে শয়তানের দিও সিংহর মাঝে হইয়া, তখন শয়তান খুশি হয় যে দিছে আমারে সজদা। নাউজুবিল্লাহ হুকা। কথা বুঝছেন নি? তাইলে সূর্যোদয়ের সময় একজন মুমিনের জানা দরকার আছে না না? সূর্যাস্তের সময় জানা থাকার দরকার নেই না? দুই পরের টাইম কয়টা কত সময় হয় এটা জানা দরকার আছে না? তাহলে বোঝা গেল খালি নমাজ পড়লে হইতো না, জানা লাগবো। জোর নমাজ ফজর, ফজর নমাজ আসর পড়লে হইব নি? হইতো না, টাইমে টাইমে পড়তে হইব। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। অন্যদিকে আল্লাহর হাবিব ফরমাইন, as-সালাতু লিমিকাতিহা, দুনিয়ার মধ্যে সবচাইতে বালা কাম হইল সময় মতো নমাজ আদায় করা। সময় মতো মানি ওক্ত আইছে আর নমাজ পড়ি লওয়া, এটা বালা কাম। এটা কিটা বালা কাম। পড়ি আর ফড়মু কইলে ওক্ত যাইব গিয়া মাতুন না। বিশেষ করে ফজরের নমাজ আর এশার নমাজ মানুষের লাগি পড়তে বড় কষ্ট হয়। রসুল্লাহ ফরমাইন, একমাত্র মুনাফিক ছাড়া এশা আর ফজরের নমাজ আর কারো লাগি বার হয় না। নাউজুবিল্লাহ কইতেন না? না, আমলে আমলে মুনাফিক তার মুনাফিককে তার মাঝে আইছে, এ এশার নমাজ আর ফজরের নমাজ পড়তে তার কষ্ট হয়, হে দেরিতে পড়ে, পড়ি আর ফর্মু করে। আল্লাহ আমরা এই সময় মতো নমাজ আদায় করার তৌফিক দেব, আমিন। সবে হোক আমিন। হাজিরিনে মজলিস, তো সব জিনিসের আপনি করতে হইলে এটা সম্পর্কে আপনার জানা লাগবো, না জানলে আপনি করতে ভুল করবা, মাতুন না। এর লাগি দিনই ইলিম প্রয়োজন পরিমাণ জানা ফরজ। নমাজের কোন অক্তর নমাজ কোন সময় আয় এটা জানা ফরজ। ওক্ত ফাসান্না ফরজ হে, মাতুন না। তালিমুল ইসলাম পড়ছেন?
সময় মতো নমাজ পড়া ফরজ, ওক্ত না আইলে আগে পড়তে পারতা না, ওক্ত গেলে কি বাদে পড়লে খোঁজা পড়া লাগবো মাতুন না। এর লাগি নমাজের আহকাম আছে, আরকান আছে, আছে না নাই? তা আহকাম নানি নমাজের ওক্ত মাতুন না কেন? নমাজের ওক্ত হইল নমাজের আহকাম, এটা জানা লাগবো। তাইলে জানাটা তো ইলিম, দিনই ইলিম, মাতুন না। আপনি রোজা কয়টা তো কয়টাত রাখতা, আর আপনি রোজা রাখিয়া কোন কোন খাম বাদ দিয়া চলতা, এটা আপনার লাগে জানা দরকার নেই না দরকার নাই? যেসব কাজ করলে রোজা ভাঙ্গে এই জিনিসগুলা জানা আপনার লাগি ফরজ, মাতুন না। আপনি কইটা আন্দাজ রয়েছে খাও বলে দি না, এটার তুলুয়ে শামস গুরুবে শামস, সূর্যোদয় সূর্যাস্তর সময় সম্পর্কে আপনার জানা থাকা দরকার। নাইলে আপনি আগে রোজা খাইলে রোজা ভাঙ্গি যাইব, আর বাদে খাইলে কি তৈ দিব? সেহরি আপনি যদি বাদে খাইতে রোজা ফয়লেও ভাঙ্গি দিব। ইফতার যদি আগে করেন রোজা সারাদিন ডাকিয়া দুই মিনিটের বেশ সময় রোজা ভাঙ্গি দিব, যাইব না বা যাইতো না। এর লাগি ওক্ত জানা দরকার। আর আপনি আমি খুব গভীরভাবে খেয়াল রাখতে হইব যে আজ খাইলে আমরা রে মানে ইসলাম খালি সোজা করে দিতে এক গুরু, এরা আমরা কুটুম, আমরা রসুল তো না আরো বড় কুটুম মাতুন না, আমরা রসুল তো না তারা আরো বড় কুটুম। কিলা বলে আজানও চলক খানিও চলক মাতুন না। আর ইফতারের পাঁচ মিনিট আগে খাইবার ইজাজত তারা দিলেন, আমরা খেরুর ইজাজতে খাইতাম না, আমরা খেরুর ইজাজতে খানি বাদও দিতাম না, মাতুন না। এটা জানি না আমার লগে কোন না, আমরা কোনো বেটার কথায় আগে খাইতাম নাই, কোনো বেটির কথায় বাদে খাইতাম নাই। আমরা রে আমরা রসুল্লাহ যেবলা খাইতাম কইসই নেবলা খাইমু, যেবলা খাইতাম না কইসই নেবলা আমরা খাইতাম নাই। অত সুন্দর হুজুরে ফরমাইয়া দিতরা যে আজানও চলক খানিও চলক। হ্যাঁ, আজান কিতা লাগি দেওয়া হয়েছে বলে আর খানা চলবে না, না। ফজরের আজান মানি হইল আর একটা জর্রা পরিমাণ খানি খাইতে পারতে নাই। মাগরিবর ওক্ত মানি হইল আজান মানি খাও লগে লগে খাওয়ার দেরি করিও না। তাইন কয়নি তা পাঁচ মিনিট আগে খাওয়া যায় না। তুমি খাইও, তোমার মুড়ি দখল লইয়া তুমি খাইও, পেট ভরি খাইও, আজানের টাইমে খাইতে এখানে বাদও খাইও, দিনও খাইও। কিন্তু আমরা যারা পাঁচ মিনিট বাদে আজান হয় এখতিয়াতান পাঁচ মিনিট, আমরা পাঁচ মিনিট আগে খাওয়া বন্ধ করতাম। আজানের সময় তো খাওয়া দূরের কথা। অত সুজা মুলবির খাঁচা লইন না যেন, সুজা মুলবির খাঁচাত গেলে দুদক যাওয়া সুজা মাতুন না। আমরা অত সুজা সুজার দরকার নাই, আমরা নিয়মত বিটে থাকতাম, মাতুন না।
আচ্ছা, ইফতার লগে লগে করা মুস্তাহাব, ইফতার লগে লগে করা, আর সেহরি লাস্ট টাইমে খাওয়া মুস্তাহাব। অথবা সেহরি লাস্ট টাইমে খাওয়া, পাতলা রুতলা নমাজ পড়ো দুই রাকাত উঠিছো যখন দোয়া উয়া করো, রোজা মাসের দোয়া কবুল হয়, রোজা মাসের দোয়া দোয়া করো, বিশ ত্রিশ মিনিট আগে আধা ঘন্টা আগে খানিত লাগো, খাও, বালা করে দাঁত দুধ কিলেল করিয়া পরিষ্কার করিয়া অজু করিয়া তাহিয়াতুল অজু দুই রেখাত নমাজ পড়িলাও, আর আজান হইব, হ্যাঁ আপনি আপনি মসজিদে গিয়া জমাতর সাথে নমাজ পড়িয়া আইয়া আরাম করিলাম, কোনো বাধা নাই মাতুকা। কিন্তু আগেও না বাদেও না, আমরা নয়া কোনো ইসলামের লগে নাই। জোরে এখন আমরা নয়া কোনো ইসলামের লগে নাই, আমরা পুরানা ইসলামের লগে। হাজিরিন, জরুরত আন্দাজা সব বিষয়ের জ্ঞান থাকা ফরজ। কোন অক্তর নমাজ কত রাখাত, কত রাখাত ফরজ, কত রাখাত সুন্নতে মুআক্কাদা, কত রাখাত সুন্নতে মুস্তাহাব্বা, কত রাখাত ওয়াজিব, এগুলা জানা আমরা লাগি জরুরি, মাতুন না। আর নাইলে আমি গুরুত্ব দিতাম আসলাম ফরজ রে দিলাই মু সুন্নত রে, মাতুন না। জোহরের চার রাখাত সুন্নত, ফরজের আগে বাদে তাই দুই রাখাত সুন্নত, সুন্নতে মুআক্কাদা, হামেশা ছাড়লে গুনাহগার হয়ে যাই, এর লাগি পড়ার চেষ্টা করতাম, মাতুন না। রাসূলুল্লাহ ফরমাইন, আমার উম্মত হল সারাদিনে তুমি তাই বারো রাকাত নমাজ পড়িও, যে সারাদিনে বারো রাকাত নমাজ পড়ব আল্লাহ তাআলা কি জান্নাতের ভিতরে একটা আলাদা ঘর বানাইবা। ফজরের দুই রাকাত সুন্নত, জোহরের ছয় রাকাত সুন্নত, আট রাকাত, মাগরিবর ফরজ পড়িয়া দুই রাকাত সুন্নত, দশ রাকাত, এশার ফরজ চার রাকাত পড়িয়া দুই রাকাত, এই বারো রাকাত নমাজ পড়াটা আল্লাহর বন্দার এই খামের বদৌলতে আল্লাহ তাই নিজে মায়া করিয়া বন্দা লাগিয়ে একটা স্পেশাল ঘর বেহেশতের পিঠে বানাইয়া দিবা। এখন তাহিয়াতুল ওযু পড়ারে ফরজ বানাইয়া আর সুন্নতে মুআক্কাদা বাদ দিয়া কিতা করে মানুষের খান্ত ভাড়া মারি বাড়িয়ে দেওয়া, ওটা ইকানিয়র। আমরা পুরান হতে আমরা নয়া হতে, যখন আমরা পুরান হতে আমরা নয়া হতে নাই। দোয়া করতাই না করতাই না এটা তুমি জানো, কিন্তু সুন্নতে মুআক্কাদা এগু পড়তাই মাতুন না, এটা পড়তাম না পড়তাম না, এগুলা আমরা মাঝে থাকতো নি, থাকতো না থাকতো না। আর পারলে মাশাল্লাহ আপনি আরো পড়কা, কোনো বাধা নাই। কারণ হিতা আরেক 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 আল্লাহ নবী আরো আরো আলাদা আলাদা ফজিলত পাতাইছেন হি সুন্নতগুলা। আমি আর এদিকে যাইয়ান না। হাজিরিন, এগুলা জানা আমরা লাগি দায়িত্ব। এগুলা জানি আমরা আগে জানতাম খানো বলে মক্তব খানো জানতাম, এখন মক্তব রয়েছে নি?
মক্তব যাইতা আগে হুরুতা, এখন এমন এক জাত স্কুল বার হইছে, হুরুতার লগে যান কি বুড়াতা, তাও বেটাইন নাই বেটিন। হুরুতা যাইতো স্কুলও, বেটি হাজিতে হাজিতে হ্যাঁ নমাজের খবর নাই, কিন্তু হাজার খবর আছে। কথা ঠিক নি না? আগর বাচ্চাইতে স্কুলও মা বাপ ছাড়া গিয়া একলা শিখছেন, কম শিখছেন না বেশ শিখছেন। এখন শোনাবলাইরে শিকাইতে শিকাইতে বিয়া করার বাদে সোনামাইরে ফালাইয়া যায়, যায় কিনা যায় না? ওলা এখানে শিকাইছেন, আদর করতে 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 খান্দ তুলি লাইছেন। এখন তার বউ ছাড়া আর কিচ্ছু বুঝে না। আর আগর যে তারে মা বাপে স্কুলও দিছেন, মসজিদও দিছেন, সকাল হইলে আরো দশ তার লগে গেছে, গিয়া শিকিছে, গিয়ে মাও চিনছে বাপও চিনছে। কথা ঠিক নি না? না ইতার দরকার আছে নি না নাই? আছে। আমরা তো বলতা যার কি সব কিছু আমরা আর কিতই যার যার কি আমরা আর দিন বেশি দিন বাকি নাই, আমরা সামনে বিপদ। অথচ আমরা সামনে ফরজ ইলম তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক মুসলমান নর নারীর উপরে জরুরত আন্দাজা ইলম তলব করা ফরজ। বেটিনতে টাইটেল পাস করা ফরজ নাই, কিন্তু কোরআন শরীফের সূরা নূরের তফসির জানা দরকার। ই সূরার তফসির পড়লে বেটিনতে কিতা জানবা বলে পর্দা সম্পর্কে, শরীয়তের আইন সম্পর্কে বিশদ জ্ঞান হয়ে যাবে। না এই সূরার মধ্যে অত্যন্ত সুন্দরভাবে আল্লাহ রবুল আলমিনে মহিলাদের পর্দার বিধান সম্পর্কে আলোচনা করছে। এটা ফরজ। আমি পড়েছি কুল ইন্নামাল ইলমু ইনদাল্লাহ, ইলম সারা আল্লাহর কাছে, ইন্নামা আনা নাযীরুম মুবিন। আল্লাহ কইন আমি হইলাম গিয়া নাজির, আমি হইলাম নাজির মুবিন, আমি সুস্পষ্ট সতর্ককারী। ইলিম আমার কাছে, সুবহানাল্লাহিল আযীম। ইন্নামাল ইলমু ইনদাল্লাহ, ইলিম আল্লাহর কাছে। হ্যাঁ, এই ইলিম আল্লাহর কাছে যদি থাকে আমরা জানতাম খিলা বলে আল্লাহ পাঠাইছেন ইলিম নবীর কাছে। মাতেন না ওয়াহি ইলিম নিনা না, মাতেন না ওয়াহি ইলিম, ওয়াহি ইলিম, ওয়াহি ইলিম। এর লাগি যারা খালা খালি আল্লাহর লোক ফাইলিতেছেন নবী ছাড়া ওসিলা ছাড়া, এরা আল্লাহ হইতা নাই। আল্লাহ তান কাছে রাখছেন তান খালিক মালিক, কিন্তু যার কাছে দরকার তারে দিছেন। সুবহানাল্লাহ হইতে না। যার কাছে দিলে মানুষে পাইবা, আল্লাহ তান কাছে যে তার কাছে যে তা দিতে নাই। বহুত মানুষ আছেন, বহুত মানুষ আছেন ফির সাবর কাছে মুড়ি দিয়া খেলাফতি চায়, পীর সাহেব বুঝিলেন এরে খেলাফতি দিলে হে তার খেলাফতি তুকারু খালি মুরিদ বানাইতো আর হাদিয়া খাইতো করি। বছরের পর বছর যায়, কম বয়সী বেটারে সাহেব ইজাজত দেন, বয়স্ক এনে দেন না, বেটায় খালি কইন দে অমুক আমার বহুত বাদে মুরিদ হইল, খানকাত কদিন আইল, হে দেখি কাগজ পাইল, আমি তো কাগজ পাইলাম না। বলে হে মুরিদ হইছে না কাগজ পাইবা লাগি, বেচারা মুরিদ হইছে আল্লাহ পাইবার লাগি, এর লাগি কাগজ পাইছে, আর তুমি মুরিদ হইছো কাগজ পাইবার লাগি, এর লাগি পাইতরায় না। মাতন না, এটা কত জাত মানুষ আসেনি না? খানকাত কেউ যায় খতম পড়বো, খানকাত গেলে বড় সাহর দারুল কেরাত কিতা আছে, বুখারী শরীফের খতম আছে, দলাইল শরীফের খতম আছে, মিলাদ শরীফ আছে, কোরআন শরীফের খতম আছে। সেই কই ইনো বেকার বইয়া কিতা খতম যায় কি খানকাত গেলে কি তৈব, বুখারী শরীফের খতম পড়িমু, দলাইল শরীফের খতম পড়িমু, হিজবুল বাহারের খতম পড়মু, সকল খতম পড়লে তো আমার তিন দিনে বহুত বাড়ি দিয়ে কিতা করতাম। আর কেউ যায় আল্লাহর ওলি এগুলোর সোহবত যদি সামান্য সময় কাটাই, তাইলে আমি হাজার বছরের নফল ইবাদতের চাইতে বেশি মালদার হইতাম পারমু। সুবহানাল্লাহ। এর লাগিয়া ইলিম তলব, ইলিম পাওয়াত যত বিষয় জরুরি আছে, এর মাঝে অন্যতম একটা বিষয় হইল যে একজন নেককার মানুষের সহবত হাসিল করিয়া যদি কেউ ইলিম অর্জন করে, তাহলে রব্বুল আলামিনে এই মানুষের এই ইলিমর বদলা কিতা করবা, ফয়েজ পয়দা করবা, আর এই মানুষ তো মানুষ ফয়েজিয়া হইতে পারবো। সুবহানাল্লাহ। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।